সবুজ পাহাড়ের মাথা ছুঁয়ে নীলাকাশে উঁকি দিচ্ছে ভোরের সূর্য। এ এক অসাধারণ দৃশ্য। কংক্রিটের জঞ্জাল থেকে রেহাই পেতে বাংলাদেশের নানা প্রান্তের ভ্রমণপ্রিয় মানুষের কাছে রাঙামাটির সাজেক উপত্যকা পরিচিত পাহাড়ের রানী নামে। বিশেষ করে শীতকালে উপত্যকার সারি সারি রিসোর্ট মুখর হয়ে ওঠে পর্যটকদের আনাগোনায়। তবে জাতিগত সহিংসতা, রাজনৈতিক অস্থিরতায় প্রায়ই ঘটে ছন্দপতন। সেপ্টেম্বরে খাগড়াছড়িতে এক মারমা কিশোরীকে ধর্ষণের ঘটনাকে কেন্দ্র করে বিক্ষোভ সহিংসতায় রূপ নেয়। অন্তত ৩ জন নিহত হন। পরিস্থিতি এখন তুলনামূলক শান্ত হলেও ব্যবসায়ীরা জানিয়েছেন, আশঙ্কাজনক পরিস্থিতি তৈরি হওয়ায় অনেক পর্যটকই শেষ মুহূর্তে বুকিং বাতিল করেছেন।
প্রায় এক একটা রিসোর্টে প্রায় 3 লাখ 4 লাখ টাকা করে আমাদের বুকিং ক্যান্সেল হয়ে গেছে। আর প্রতিটা বছর আমাদের এখানে বিশেষ করে সাজেক রোডে যদি কোনো হরতাল হয় তখন আমরা পড়ি সবচেয়ে বেশি বেকায়দায়, কারণ আমাদের ট্যুরিস্টগুলো তখন হঠাৎ করে এখানে কোনো ঘটনাকে কেন্দ্র করে পাহাড়ে বিশেষ করে প্রতি বছর প্রায় সময় হরতাল, অবরোধ, দাঙ্গা এগুলো লেগেই থাকে, যার ফলে আমাদের ট্যুরিজম সেক্টরটা একদম ধ্বংসের দিকে এখন।
এর মধ্যেও অনেকেই ঘুরতে আসছেন, কিন্তু এমন পরিস্থিতিতে তারাও স্বাচ্ছন্দ্য বোধ করেন না।
সিকিউরিটি এনভায়রনমেন্ট যদি স্টেবল না থাকে অথবা স্থিতিশীল না থাকে, তাহলে দেখা যায় যে আমরা ফ্যামিলি নিয়ে কোথাও যেতে বা আমরা যদি একাও ট্রাভেল করতে চাই, আমাদের অবশ্যই নিরাপত্তার একটা ঝুঁকি থাকেই।
অ্যাকচুয়ালি পাহাড়ে তো আসতে সবারই মন চায়। তো আসলে যখন অশান্ত থাকে তখন তো আসলে নিজের লাইফ রিস্ক থাকে, ভয় কাজ করে। তো এই ভয় নিয়ে আসলে আমি একা না, কেউই আসলে আসতে চায় না।
এমন ঘটনায় যে কেবল রিসোর্টের মালিকেরাই ক্ষতিগ্রস্ত হচ্ছেন এমন নয়। পর্যটনকে কেন্দ্র করে চাঁদের গাড়ি নামে পরিচিত যানবাহনের চালকেরা, স্থানীয় নানা খাবারের রসনা প্রস্তুতকারকেরাও ক্ষতিগ্রস্ত হচ্ছেন। রাঙামাটির সাজেক থেকে খুব কাছেই অবস্থিত খাগড়াছড়ির আলুটিলা, রিসাং ঝর্ণা কিংবা মায়াবিনী লেক স্বাভাবিকভাবেই প্রভাব পড়েছে এইসব পর্যটন কেন্দ্রেও। সাজেকের ফল বিক্রেতা মিনতি চাকমা শারদীয় দুর্গাপূজার দীর্ঘ ছুটিকে কেন্দ্র করে দোকান ভর্তি করেছিলেন ফলমূল দিয়ে, কিন্তু পাহাড়ে অবরোধ শুরু হওয়ায় তার পর্যটন মৌসুম এবার ক্ষতির দিকেই যাচ্ছে।
অন্যান্য প্যাকেজিংয়েরগুলো তো ফেরত দেওয়া যায়, কিন্তু ফল ফ্রুটগুলো কাঁচামালেরগুলো তো ফেরত দেওয়া যায় না। সেই হিসাবে আমাদের অনেক ক্ষতি হয়। যেমন 10 দিনের জন্য আমরা গাড়িতে করে এক গাড়ি এক গাড়ি করে নিয়ে আসে। এক গাড়ি আনছি মনে করেন ইয়ে কলা, তারপরে পেঁপে আনছি টুরিস্টদের জন্য। ওনারা তো সবসময় তরতাজা বা অর্গানিক খাইতে চায়, সবসময় আমরা ওগুলো আনার জন্য চেষ্টা করি। কিন্তু আইনে কি হবে, যখন হুট করে বন্ধ হয়ে যায় গাড়ি, তারপরে ট্যুরিস্ট যখন বন্ধ হয়ে যায়, তখন আমাদের অনেক ক্ষতি হয়।
ট্যুরিস্ট পুলিশের সঙ্গে মিলে পরিস্থিতি স্বাভাবিক রাখার চেষ্টা করছে প্রশাসন। পর্যটকদের নিরাপত্তায় সর্বোচ্চ ব্যবস্থা নেয়ার কথা জানিয়েছে পুলিশ।
এখানে আমরা স্কট দিয়ে থাকি। এখান থেকে যে সাজেক যাচ্ছে এবং আসতেছে, বাংলাদেশ সেনাবাহিনীর নেতৃত্বে এখানে সকল বাহিনী কাজ করছে। আমরা আশ্বস্ত করতে চাই যে ট্যুরিস্টরা আসতে পারবে এবং তারা ভালোভাবে তাদের এই অবসর টাইমটা তারা উপভোগ করে ফিরে যেতে পারবে।
পাহাড়ের কোলে সূর্য ডুবছে। নতুন সকাল নতুন এক সম্ভাবনা নিয়ে আসবে, স্থানীয়রা এখন সেই অপেক্ষায়।